খোয়াইয়ের জেলা শহরে একটি অত্যাধুনিক মানের সর্বোত্তম সুবিধাযুক্ত মোটর স্ট্যান্ড নির্মিত হয়। বুধবার বেলা তিনটা নাগাদ খোয়াই দুর্গানগরের অত্যাধুনিক মানের ইন্টিগ্রেটেড পার্কিং কমপ্লেক্সের উদ্বোধন হলো মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল প্রোগ্রামের মাধ্যমে। এই ভার্চুয়াল প্রোগ্রামে উপস্থিত ছিলেন রাজ্যের বন বিভাগের মন্ত্রী অনিমেষ দেববর্মা, বিধায়ক পিনাকি দাস চৌধুরী, খোয়াই পুর পরিষদের চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মা, খোয়াই জেলা শাসক সহ অন্যান্যরা। এদিন ইন্টিগ্রেটেড পার্কিং কমপ্লেক্সের ফলক উন্মোচন করেন রাজ্যের বন বিভাগের মন্ত্রী অনিমেষ দেববর্মা। খোয়াই পুর পরিষদের পরিকল্পনায় নগর উন্নয়ন দপ্তরের অর্থায়নে খোয়াই জেলা শহরের দুর্গানগরে খোয়াই আশারাম বাড়ি সড়কের পাশে নির্মিত হয়েছে আধুনিক মানের motor stand. Integrated parking complex নামে এটি নির্মিত হয়, যার নির্মাণ ব্যয় চার কোটি বত্রিশ লক্ষ টাকা। দীর্ঘদিন ধরেই খোয়াই শহরে একটি উন্নত মানের সর্বসুবিধাযুক্ত মোটর স্ট্যান্ড নির্মাণের দাবি জানিয়ে আসছিলেন নিত্যযাত্রী, যানচালক, মোটর শ্রমিক সহ বিভিন্ন অংশের মানুষ সরকারের কাছে। অবশেষে স্থানীয় মানুষের দীর্ঘলালিত স্বপ্নের বাস্তবায়নের লক্ষ্যে পুর পরিষদের পরিকল্পনায় জেলা শহরের দুর্গানগরের ইন্টিগ্রেটেড পার্কিং কমপ্লেক্স মোটর স্ট্যান্ডের উদ্বোধন হয়। দ্বিতল বিল্ডিং নতুন মোটর স্ট্যান্ডের বাস ও ছোট গাড়ি সহ অটো, টোটোরও পার্কিং কমপ্লেক্সে রাখার সুবিধা হয়েছে। এছাড়াও যানচালক, মোটর শ্রমিক সহ যাত্রী সাধারণের মোটর বাইক ও বাইসাইকেল রাখারও সংস্থান রাখা হয়েছে এখানে। এছাড়াও রয়েছে যানচালক ও মোটর শ্রমিকদের বিশ্রামাগার, গাড়ির মালিকদের বিশ্রামাগার, অফিস কক্ষ, টিকিট কাউন্টার ও যাত্রীদের প্রতীক্ষালয়ও। শুধু তাই নয়, খোয়াইয়ের ইন্টিগ্রেটেড পার্কিং কমপ্লেক্সের মধ্যে রয়েছে ক্যাফেটেরিয়া, কনফারেন্স রুম সহ নাইট শেল্টারও এবং ক্যাফেটেরিয়ায় মিলবে খাবারের হোটেল।
ব্রিজ দিয়ে এই দিক দিয়ে কতদিন হাঁটাহাঁটি করলাম, বিশ্বকর্মা পূজার সময় এগুলো আমরা পাঁচবার ছয়বার করে হাঁটতাম। এবং এই জায়গায় আজকে এত সুন্দর একটা ইন্টিগ্রেটেড পার্কিং প্লেস হবে, এটা আমার কল্পনারও বাইরে। এটা আমাদের শুধু আমরা এটা বললেই হবে না যে আপনাদের আমাদের স্বপ্ন আজকে বাস্তবায়িত হলো। বাস্তবায়িত না শুধু, আমাদের এত সুবিধা করে দেবে এটা। দেখবেন এই মোটর স্ট্যান্ড বা পার্কিং প্লেসটাকে কেন্দ্র করে এখানে একটা নতুন ব্যবসা বাণিজ্যের একটা পরিবেশ তৈরি হবে, এটা আমি আশা রাখি। কারণ যেখানেই কিছু একটা প্রতিষ্ঠান হয় সেখানেই কিন্তু যারা ব্যবসায়ীরা তারা ব্যবসা করতে সুযোগ পেয়ে থাকে। চার কোটি বত্রিশ লক্ষ টাকায় এই পার্কিং প্লেসটা নির্মিত হয়েছে। Four crores thirty two lakhs. Engineer সাহেব এখানে আছেন, ওনাকে আমি ধন্যবাদ জানাবো, তখন আমি ভুলে গেছি। হ্যাটস অফ, এত সুন্দর একটা রংটাও দেখবেন, আগে অনেকগুলো কড়া রং দেখতাম, কিন্তু এই রংটা আমার খুব পছন্দ হয়েছে। This colour is really good.
এত কড়া রং কোনো সময় ভালো না। তো এই রংটা আপনারা নিশ্চয়ই আমার মতো আপনার হাততালি বাজিয়েছেন, আপনারাও পছন্দ করেছেন এটাকে। এবং শুধু তা না, আজকে রাজ্যের বিভিন্ন প্রান্তে আমাদের মাননীয় এমএলএ মহোদয় বলেছেন যে জিরানিয়ায় একটা অত্যাধুনিক state of the art technology দিয়ে তেরো কোটি পঁচিশ লক্ষ টাকা ব্যয়ে একটা মোটর স্ট্যান্ড নির্মিত হবে। সেইখানে টার্মিনাল বিল্ডিং থাকবে, মার্কেট স্টল থাকবে, অর্থাৎ একটা মোটর স্ট্যান্ডের মধ্যে শুধু গাড়ি থাকবে, যাত্রীরা থাকবে এটা হবে না। যদি কেউ কিছু কিনতে চায় কেনাকাটার সেই ব্যবস্থাও থাকবে, শৌচালয়ের ব্যবস্থা থাকবে, তারপর বিশ্রাম নিতে পারবেন যারা ধরুন এক ঘন্টা বাদে বাস সেখান থেকে যাবে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।